বর্তমানে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আসতে চলেছে। মাত্র ১২৪ ঘন্টার মধ্যে, অর্থাৎ ৫ দিনের মধ্যে আপনার জীবনে একটি দৈবিক ঘটনা ঘটবে, যা সমস্ত দুঃখ, কষ্ট এবং সংগ্রামের পরিসমাপ্তি ঘটিয়ে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। এই বিশেষ সময়ে ৫ মহাশক্তি দেবতার আশীর্বাদ আপনার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে এবং আপনার জীবনে একের পর এক সফলতা আসবে। বিগত ৭ বছর বা তারও বেশি সময় ধরে যেসব হতাশা, ব্যর্থতা আর হারানো সুযোগ আপনার জীবনকে ঘিরে রেখেছিল, তা এবার সবকিছু ফিরে আসবে। আপনি এবার নতুনভাবে সাফল্যের মুখ দেখবেন, যা আপনার জন্য দীর্ঘদিনের অপেক্ষার ফলস্বরূপ হতে চলেছে। এই ৫ দেবতা হলেন মহাদেব শিব, মা লক্ষ্মী, মা সরস্বতী, গঙ্গামাতা এবং সূর্যদেব। এই দেবতাদের আশীর্বাদ, গ্রহের শুভ অবস্থান এবং আপনার আত্মবিশ্বাস এবং পরিশ্রমের মাধ্যমে আপনার জীবন এক বিশেষ রূপ নিতে চলেছে। আপনার জন্য গ্রহের বর্তমান অবস্থান এবং তার প্রভাব। বর্তমানে মকর রাশির জন্য গ্রহগুলির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি, শনি, রাহু, কেতু এবং সূর্য এই গ্রহগুলির বর্তমান অবস্থান আপনার জীবনে বিশেষ পরিবর্তন আনবে। এই সময় গ্রহগুলির প্রভাব আপনাকে জীবনের নতুন দিগন্তে পৌঁছাতে সাহায্য করবে। এখন আলোচনা করি কিভাবে এই গ্রহগুলির প্রভাব আপনার জীবনে প্রভাব ফেলতে চলেছে। বর্তমানে মকর রাশির জন্য গ্রহগুলির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি, শনি, রাহু, কেতু এবং সূর্য এই গ্রহগুলির বর্তমান অবস্থান আপনার জীবনে বিশেষ পরিবর্তন আনবে। এই সময় গ্রহগুলির প্রভাব আপনাকে জীবনের নতুন দিগন্তে পৌঁছাতে সাহায্য করবে। এখন আলোচনা করি কিভাবে এই গ্রহগুলির প্রভাব আপনার জীবনে প্রভাব ফেলতে চলেছে। শনি আপনার রাশির অধিপতি বর্তমানে শক্তিশালী অবস্থানে রয়েছে। শনি সাধারণত কঠোর পরিশ্রম, দায়িত্ব এবং প্রাপ্তির জন্য চ্যালেঞ্জের সূচনা করে। তবে এই সময় শনি আপনার জীবনে কিছু বড় ধরনের সাফল্য আনবে। আপনি দীর্ঘদিন ধরে যে সকল সমস্যার মধ্যে ছিলেন, শনি তার সমাধান দিবে এবং আপনার পরিশ্রমের পুরস্কার আপনি পাবেন। এই সময় আপনি যে অর্জনগুলো লাভ করবেন তা দীর্ঘস্থায়ী হবে। রাহু ও কেতু, যাদের ছায়াগ্রহ হিসেবে পরিচিত, আপনার জীবনে কিছু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, তবে তারা আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি দেখানোর কাজ করবে। এই সময়ে রাহু ও কেতুর প্রভাব আপনাকে অতীতের ভুলগুলো শোধরাতে সাহায্য করবে এবং আপনি জীবনকে নতুনভাবে দেখবেন। তারা আপনার অন্তর্দৃষ্টিকে আরও স্পষ্ট করবে, যা পরবর্তীতে আপনার জীবনের সঠিক পথ নির্ধারণে সহায়ক হবে। সূর্য, যাকে শক্তি ও নেতৃত্বের গ্রহ বলা হয়, আপনার জীবনে শক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। সূর্যের প্রভাব আপনাকে নতুন সাহস দেবে, যাতে আপনি জীবনের সকল দিক থেকে এগিয়ে যেতে পারেন।
আপনার কর্মক্ষেত্রে আপনি নেতৃস্থানীয় ভূমিকা নিতে সক্ষম হবেন এবং আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের গুণাবলী আপনার সফলতার চাবিকাঠি হয়ে উঠবে। এই সময় ৫ মহাশক্তি দেবতার আশীর্বাদ আপনার জীবনে এক নতুন দিগন্ত এনে দেবে। আপনার জন্য এই দেবতাদের আশীর্বাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা আপনার জীবনে সাফল্য এবং শান্তি আনার উপকারী ভূমিকা রাখবে। মহাদেব শিবের আশীর্বাদ আপনাকে সাহস এবং শক্তি দেবে। শিবের পূজা করলে আপনি জীবনের সকল দুঃখ কাটিয়ে নতুন উদ্যমে এগিয়ে যাবেন। শিবের আশীর্বাদ আপনার জীবনে শান্তি এবং শক্তির প্রবাহ তৈরি করবে, যা আপনাকে কঠিন পরিস্থিতি সহজে মোকাবিলা করার ক্ষমতা দেবে। মা সরস্বতী, যিনি জ্ঞান ও বুদ্ধিমত্তার দেবী, তার আশীর্বাদ আপনার জীবনকে আলোকিত করবে। আপনি যদি কোনো সৃজনশীল কাজে যুক্ত থাকেন বা শিক্ষা ও জ্ঞানের পথ অনুসরণ করেন, তবে সরস্বতী মায়ের আশীর্বাদ আপনার জন্য একটি বড় সুযোগ তৈরি করবে। তার আশীর্বাদে আপনি আপনার সৃজনশীল ক্ষমতা এবং বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবেন। মা লক্ষ্মী, যিনি ধন এবং সমৃদ্ধির দেবী, তার আশীর্বাদ আপনার জীবনে অর্থনৈতিক সাফল্য আনবে। লক্ষ্মী মায়ের আশীর্বাদে আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি এবং সুখের আগমন ঘটবে। দীর্ঘদিনের আর্থিক সংকট সমাধান হবে এবং আপনি জীবনের অনেক ক্ষেত্রেই উন্নতি করবেন। গঙ্গামাতা, যিনি পবিত্রতা এবং শুদ্ধতার দেবী, তার আশীর্বাদ আপনার জীবনে শুদ্ধতা এবং শান্তি নিয়ে আসবে। গঙ্গা মায়ের আশীর্বাদে আপনি অতীতের সমস্ত কষ্ট এবং ব্যর্থতা থেকে মুক্তি পাবেন। আপনার মন শান্ত হবে এবং আপনি জীবনের প্রতিটি সমস্যার সঠিক সমাধান খুঁজে পাবেন। সূর্যদেবের আশীর্বাদ আপনার জীবনে শক্তি, সাহস এবং নেতৃত্ব আনবে। সূর্যের শক্তি আপনার জীবনে নতুন জীবনীশক্তি প্রদান করবে এবং আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। সূর্যের আশীর্বাদে আপনি আরও দৃঢ়ভাবে জীবনকে মোকাবিলা করতে সক্ষম হবেন এবং সফলতার পথ খুঁজে পাবেন। ৫ দিন পর আসতে চলেছে ঐশ্বর্য, সফলতা এবং শান্তি। মকর রাশির জন্য আশীর্বাদ এবং আধ্যাত্মিক পরিবর্তন। এই সময়ের মধ্যে যেহেতু আপনি ৫ মহাশক্তি দেবতার আশীর্বাদ পেতে চলেছেন, তাই আপনার জীবনে আধ্যাত্মিক এবং মানসিক পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ বিষয় হবে। আপনার কষ্টের পরিসমাপ্তি এবং শান্তির আগমনকে একটি আধ্যাত্মিক অভ্যুত্থান হিসেবে দেখা যেতে পারে। মহাদেব শিবের আশীর্বাদ এবং আত্মবিশ্বাস বৃদ্ধি। মহাদেব শিবের আশীর্বাদ আপনাকে জীবনে নতুন শক্তি যোগাবে। শিবের পূজায় আপনি যে আত্মবিশ্বাস পাবেন তা আপনাকে দুঃসময় থেকে মুক্তি দেবে। যখন আপনি কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, তখন শিবের শক্তি আপনাকে দৃঢ় থাকতে এবং পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করবে। তার আশীর্বাদে আপনি উপলব্ধি করবেন যে আপনার মধ্যে অসীম শক্তি রয়েছে এবং আপনাকে সেই শক্তি ব্যবহার করতে হবে। শিবের কৃপায় আপনি নিজের জীবনকে আরও সুসংগঠিত ও সুশৃঙ্খলভাবে গড়ে তুলবেন।
আপনি কর্মক্ষেত্রে, পারিবারিক জীবনেও নতুন মাত্রা যুক্ত করতে সক্ষম হবেন। যে কোনো সমস্যা বা বাধা যতই কঠিন হোক, আপনি শিবের আশীর্বাদে তা সমাধান করতে সক্ষম হবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ এবং অর্থনৈতিক সাফল্য। মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার আর্থিক দিকের সমস্যাগুলোর সমাধান আনবে। আপনি আপনার ব্যবসা বা কাজের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করবেন। এটি শুধু আপনার আর্থিক অবস্থানই নয়, আপনার মানসিক শান্তিও বৃদ্ধি করবে। মায়ের আশীর্বাদে আপনি আরও স্বচ্ছন্দে ও আত্মবিশ্বাসীভাবে জীবন যাপন করবেন। লক্ষ্মী মায়ের আশীর্বাদে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে দ্রুত আর্থিক উন্নতি আসবে। কোনো পুরানো ঋণ বা আর্থিক সংকটের সমাধান হবে এবং আপনার ব্যবসায় নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে। মা লক্ষ্মীর কৃপায় আপনি নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় সব উপকরণ পাবেন, যা আপনাকে আর্থিক দিক থেকে আরও শক্তিশালী করবে। মা সরস্বতী এবং জ্ঞান অর্জন। মা সরস্বতী, যিনি জ্ঞান ও সৃজনশীলতার দেবী, তার আশীর্বাদ আপনাকে বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতা প্রদান করবে। সরস্বতীর আশীর্বাদে আপনি কোনো শিক্ষা বা গবেষণার ক্ষেত্রে আরও সফল হবেন। আপনি আপনার মেধাকে সঠিকভাবে কাজে লাগিয়ে নতুন সুযোগ তৈরি করতে পারবেন। মা সরস্বতী আপনার চিন্তাশক্তিকে আরও প্রসারিত করবেন এবং আপনার আত্মবিশ্বাসও আরও বৃদ্ধি পাবে। এই সময় আপনি যে কোনো সৃজনশীল বা শৈল্পিক কাজের মাধ্যমে নতুন অভিজ্ঞতা লাভ করতে পারবেন। আপনি কোনো নতুন শখ বা আগ্রহের প্রতি আরও মনোযোগ দেবেন, যা আপনার জীবনে সৃজনশীলতার নতুন দিগন্ত খুলে দেবে। গঙ্গামাতার আশীর্বাদ এবং শুদ্ধি। গঙ্গামাতা, যিনি পবিত্রতা এবং শুদ্ধতার দেবী, তার আশীর্বাদ আপনার জীবনকে এক নতুন রূপে গড়তে সাহায্য করবে। গঙ্গার আশীর্বাদে আপনি আপনার মনের অশুদ্ধতা এবং জীবনের নেগেটিভ শক্তি থেকে মুক্তি পাবেন। অতীতের কোনো ভুল বা দুঃখ যা আপনার মনকে ভারাক্রান্ত করেছিল, তা থেকে মুক্তি পাবেন। গঙ্গামাতার আশীর্বাদে আপনি জীবনে নতুন শুদ্ধতা অনুভব করবেন এবং একটি সোজা পথের দিকে এগিয়ে যাবেন। মানসিক শান্তি এবং শান্তিপূর্ণ পরিবেশ আপনার জীবনে প্রবাহিত হবে। এর ফলে আপনি কর্মজীবন, পারিবারিক জীবন এবং আপনার ব্যক্তিগত জীবনে উন্নতি পাবেন। গঙ্গার আশীর্বাদ আপনার আত্মবিশ্বাসকে বৃদ্ধি করবে এবং আপনাকে আরও সহজে জীবনের সমস্যা সমাধান করার ক্ষমতা দেবে। সূর্যদেবের শক্তি এবং নেতৃত্ব। সূর্যদেবের শক্তি, যিনি জীবনের শক্তি এবং নেতৃত্বের প্রতীক, তার আশীর্বাদ আপনার আত্মবিশ্বাসকে আরও দৃঢ় করবে। সূর্যের প্রভাব আপনার মধ্যে এক নতুন শক্তির উদয় ঘটাবে। আপনি আত্মবিশ্বাসী হয়ে প্রতিটি কাজকে সাহসের সঙ্গে মোকাবিলা করতে পারবেন।
আপনার দৃষ্টিভঙ্গি ইতিবাচক হবে এবং আপনি আপনার জীবনকে নতুনভাবে গড়ে তুলবেন। সূর্যের আশীর্বাদে আপনি কোনো নতুন উদ্যোগ বা ব্যবসা শুরু করতে সক্ষম হবেন। কর্মজীবনে নতুন দায়িত্ব বা নেতৃত্বের অবস্থান আপনি গ্রহণ করবেন এবং আপনার প্রভাব অন্যদের ওপর বাড়বে। সূর্যের শক্তি আপনাকে জীবনের সকল দিক থেকে পরিপূর্ণতা ও সাফল্য এনে দেবে। অতীতের ক্ষতি এবং ভবিষ্যতের সম্ভাবনা মকর রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অতীতে যে সকল হারানো সুযোগ এবং ক্ষতি আপনার জীবনে ছিল তা এখন ফিরে আসবে। অনেকেই হয়তো জীবনের একটি সময়ের পর হারিয়ে ফেলেছিল এমন কিছু যা তাদেরকে সাফল্যের পথ দেখাতে পারত, কিন্তু এই বিশেষ সময়ে আপনি দেখতে পাবেন যে আপনার হারানো সুযোগগুলো ফিরে আসছে এবং আপনি আবার সঠিক পথের দিকে এগিয়ে যাচ্ছেন। এটি সত্যিই একটি অমূল্য সুযোগ। যদি আপনি অতীতে কোনো কারণে আপনার কাজে পিছিয়ে পড়েছিলেন বা সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি, তবে এখন এই পরিবর্তিত পরিস্থিতি আপনার জন্য নতুন সুযোগ সৃষ্টি করবে। এই সময় আপনার কাজে অবিচল থাকা এবং পরিশ্রমের ফল পাবেন। আপনার আত্মবিশ্বাসের শক্তি বাড়বে এবং আপনি আপনার সকল হারানো সুযোগ ফিরে পাবেন। আপনার জন্য ১২৪ ঘন্টার মধ্যে যা ঘটতে চলেছে তা শুধু একটি দৈবিক ঘটনা নয়, বরং এটি একটি যুগান্তকারী পরিবর্তন হবে। ৫ মহাশক্তি দেবতার আশীর্বাদ এবং গ্রহের শুভ অবস্থান একত্রে আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। আপনি যা হারিয়েছেন তা ফিরে পাবেন এবং আপনার জীবনে নতুন সাফল্য, সুখ, শান্তি এবং সমৃদ্ধির আগমন ঘটবে। এটি আপনার জন্য একটি বিশেষ সময়, যা আপনাকে আপনার পরিশ্রম এবং ধৈর্যের পুরস্কার দেবে। সবকিছু মিলে আপনি সফলতা এবং শান্তির পথে এগিয়ে যাবেন।